আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা এক লাফে প্রায় দুই তিন টাকার উপরে বেড়ে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনই কুয়েতের দিনার রেটটা একদম লাফিয়ে লাফিয়ে বাড়তেছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা আগের তুলনায় অনেকটা নিম্নমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানিয়েছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষে রেটটা যদি পরিবর্তন হয় সুযোগ পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার সাতশত ষোলো পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তিরিশ দিনার সতেরো পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার ছয়শত পঞ্চান্ন পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার পাঁচশত একষট্টি পয়সা। এগুলার সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা কিন্তু আরও অনেকটা বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন চারশত দুই টাকা শূন্য চার পয়সার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকে প্রায় চারশত টাকার নিচে ছিল বিভিন্ন এক্সচেঞ্জে, আজকে কিন্তু এক লাফে চারশত দুই টাকার উপরে চলে এসেছে। তবে ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা চব্বিশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে চারশত দুই টাকা শূন্য চার পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা, আলনাদা এক্সচেঞ্জে চারশত দুই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা বিরাশি পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে চারশত দুই টাকা শূন্য পাঁচ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত এক টাকা ছয়ত্রিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে চারশত টাকা সত্তর পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা চব্বিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ষাট পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে চারশত এক টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে চারশত দুই টাকার ভিতরে পেয়ে যাবেন।